নমস্কার বন্ধুরা, আমরা বিগত কয়েকদিন ধরে যে শ্রীমদ্ ভগবদ গীতা সিরিজ শুরু করেছিলাম, আজকে আমরা অন্তিম অধ্যায়ে এসে উপস্থিত হয়েছি আপনাদের কাছে। এর আগে আমরা মোক্ষযোগ যে অষ্টাদশ অধ্যায় আমরা শুরু করেছিলাম, প্রথম পর্বের ভিডিও পেয়েছেন, আপনারা অনেক সাপোর্ট করেছেন। বিগত 5 মাস ধরে আমরা যে শ্রীমদ্ ভগবদ গীতার আমার এই ধর্মীয় চ্যানেলের উপর ভিত্তি করে আপনাদের কাছে তুলে ধরছি। প্রত্যেকটি অধ্যায় নিয়ে আমরা প্রত্যেকটি শ্লোক আমরা বাংলা অনুবাদ সহ আপনাদের কাছে তুলে ধরেছি। আজ আমরা এসে উপস্থিত হয়েছি অন্তিম অধ্যায় অর্থাৎ অষ্টাদশ অধ্যায়ের মোক্ষযোগ ভিডিও নিয়ে। মোক্ষযোগ যে অধ্যায় আমরা তার উপর দেখে আজকে দ্বিতীয় পর্বের ভিডিও শুরু করেছি। এর আগে প্রথম পর্ব আমরা 26টি শ্লোক নিয়ে আলোচনা করেছিলাম, আপনারা অনেক সাপোর্ট করেছেন। তো আজকে আমরা আলোচনা করব 27 নম্বর শ্লোক থেকে আমরা আবারও 26টি শ্লোক আলোচনা করব। চলুন, বিগত 5 মাস ধরে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার যে সিরিজ আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা অনেক সাপোর্ট করেছেন, অনেক সাথে আছেন, পাশে আছেন। আমরা যে শুভ শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা প্রত্যেককে এই রথযাত্রা উৎসবে মেতে উঠুন। বাঙালির যে ভগবান শ্রী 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 জগন্নাথ দেবের রথের যে একটা মাহাত্ম্য, তার উপর ভিত্তি করে আপনাদের সকলকে জানাই শুভ রথযাত্রার। সকলে সুস্থভাবে আপনারা উদযাপন করুন রথযাত্রার এই অন্তিম একটা গুরুত্বপূর্ণ দিনে আপনাদের কাছে তুলে ধরছি শ্রীমদ্ ভগবদ গীতার যে বাংলা অনুবাদ। আমরা অন্তিম অধ্যায় মোক্ষযোগ অধ্যায়ের যে দ্বিতীয় পর্ব আমরা শুরু করব। শুরু করার আগে আপনাদের ছোট্ট অনুরোধ করব। দেখুন, অনুরোধ বলতে আপনাদের যারা নতুন এসছেন তারা অবশ্যই আমার এই ধর্মীয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজে আপনারা পেয়ে যান। কারণ বিগত সময় আমরা অনেক বড় সিরিজ করতে চলেছি শ্রী হনুমান চল্লিশার উপর, শ্রী রামচরিত মানসের উপর আমরা সিরিজ শুরু করব। তাই আপনারা প্রত্যেককে এই ধর্মীয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। চলুন আজকে বেশি কথা না বাড়িয়ে আমরা 27 নম্বর শ্লোক থেকে আমরা শুরু করব দ্বিতীয় পর্ব মোক্ষ যোগের যে অষ্টাদশ অধ্যায়ের যে শ্রীমদ্ ভগবদ গীতার বাংলা অনুবাদ। 27 নম্বর শ্লোকে বলছে যে রাগী কর্মফল প্রসুলোদগ্ধা হিংসাস্ত কহ সূচি হর্ষ শোক কর্তা রজস পরিকীর্তিত, অর্থাৎ কর্মাসক্ত, কর্মফলে আকাঙ্ক্ষী, লোভী ও হিংসাপ্রিয়, অশুচি, হর্ষ ও শোকযুক্ত যে কর্তা, সে রাজসিক কর্তা বলে কথিত হয়। 28 নম্বর শ্লোকে বলছে, অযুক্ত প্রাকৃত শুদ্ধ ষষ্ঠ নৈষ্কৃতি কহলস বিষধি দীর্ঘশ্রুতি চ কর্তা তমস উচ্যতে। অর্থাৎ অনুচিত কার্যপ্রিয়, জড় চেষ্টাযুক্ত, অনিস্পৃহ, ষষ্ঠ ও অন্যের অবমাননাকারী, অলস ও বিষাদযুক্ত ও দীর্ঘ শ্রুতি যে কর্তা তাকে তামসিক কর্তা বলা হয়। 29 নম্বর শ্লোকে বলছে, বুদ্ধে ভেদং ধৃত শৈচব গুণষষ্ঠি বিধং শ্রীণু প্রচ্যমানম শেষং পৃথ তেতং ধনঞ্জয়। অর্থাৎ যে হে ধনঞ্জয়, জরা প্রকৃতির ত্রিগুণ অনুসারে বুদ্ধি ও ধীতির যে ত্রিবিধ ভেদ আছে তা আমি বিস্তারিতভাবে ও পৃথকভাবে বলছি, তুমি শ্রবণ করো। 30 নম্বর শ্লোকে বলছে, প্রবৃত্তং চ নিবৃত্তং চ কার্যকার্যে ভয়াভয়ে বন্ধং মোক্ষং চ যা বৃত্তি বুদ্ধি সা পার্থ সাত্ত্বিকী। সাত্ত্বিকী। হে পার্থ, যে বুদ্ধির দ্বারা প্রবৃত্তি ও নিবৃত্তি, কার্য ও অকার্য, ভয় ও অভয়, বন্ধন ও মুক্তি, এই সকল পার্থক্যে জানতে পারা যায়, সেই বুদ্ধি ও সাত্ত্বিকী। 31 নম্বর শ্লোকে বলছে, জায়ং ধর্মামধর্মাং চ কার্যং চাকার্যমেব চ অযথাবং প্রজানাতি বুদ্ধি সা পার্থ রাজসী। অর্থাৎ যে বুদ্ধির দ্বারা ধর্ম ও অধর্ম, কার্য ও অকার্য আদির পার্থক্য অসম্যক রূপে জানতে পারা যায়, সেই বুদ্ধি রাজসিকী। 32 নম্বর শ্লোকে বলছে, অধর্মং ধর্মমিতি যা মান্যতে তমসাবৃতা সর্বার্থনং বিপরীতং স চ বুদ্ধি ও সা পার্থ তামসী। অর্থাৎ হে পার্থ, যে বুদ্ধি অধর্মকে ধর্ম এবং সমস্ত বস্তুকে বিপরীত বলে মনে করে, তামসাবৃত সেই বুদ্ধি তমসী কি। 33 নম্বর শ্লোকে বলছে, ধৃতা জয়া ধরয়তে মন প্রাণেন্দ্রিয় ক্রিয়া যোগেন্নাভিচরণ্য ধীতি সা পার্থ সাত্ত্বিকী। অর্থাৎ হে পার্থ, যে অব্যভিচারিণী ধীতি যোগ অভ্যাস দ্বারা মন ও প্রাণ ইন্দ্রিয়ের ক্রিয়াকালকে ধারণ করে, সেই ধীতি সাত্ত্বিক কি।
34 নম্বর শ্লোকে বলছে, জয়াতু ধর্মা কামান্যর্থন ধৃতা ধরায় তেহর্জুন প্রসঙ্গন গণে ফলাঙ্ক্ষিখি ধীতি সা পার্থ রাজসী। অর্থাৎ হে অর্জুন, হে পার্থ, যে ধীতি ফলাঙ্ক্ষা আকাঙ্ক্ষার সহিত ধর্ম, অর্থ, কামকে ধারণ করে সেই ধীত রাজসী। 35 নম্বর শ্লোকে বলছে, জয়া স্বপ্নাং ভয়ং শোকং বিষাদং মদমে চ ন বিমুচতি দুর্মেধা ধীতি সা পার্থ তামসী। অর্থাৎ হে পার্থ, যে ধীতি স্বপ্ন, ভয়, শোক, বিষাদ ও মদ আদিকে ত্যাগ করে না, সেই বুদ্ধিহীনা ধীতি তামসী। 36 নম্বর শ্লোকে বলছে, সুখং ধিতাতিনং নিং ত্রিভদিং শ্রীনু মে ভরস্ব ভব অভ্যস্তদা রমতে যত্তর দুঃখস্তনং চ নিঘুচ্ছতি। বলছে, হে ভরতসভা, এখন তুমি আমার কাছে ত্রিবিধ সুখের বিষয় শ্রবণ করো। বুদ্ধ জীব পুনঃ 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 অভ্যাসের দ্বারা সেই সুখে রমণ করে এবং যার দ্বারা সমস্ত দুঃখের অন্তলাভ করে থাকে। 37 নম্বর শ্লোকে বলছে, যত দগ্ধে বিষমিব প্রণামেহ মৃত পমম তৎসুখং সাত্ত্বিকং প্রোক্তমাত্মা বুদ্ধি প্রসাদ জনম। অর্থাৎ যে সুখের প্রথমে বিষের মতো কিন্তু পরিণামে অমৃত তুল্য এবং আত্মনিষ্ঠা বুদ্ধি নির্মলতা থেকে জাত, সেই সুখ সাত্ত্বিক বলে কথিত হয়। 38 নম্বর শ্লোকে বলছে, বিষয়েন্দ্রিয় সংযোগ দশ তত্ত্ব গোহে মৃত পমম পরিণামে বিষমিব তৎসুখং রজসং শ্রিতম। বিষয় ও ইন্দ্রিয়ের সংযোগের ফলে যে সুখ প্রথমে অমৃতের মতো এবং পরিণামে বিষের মতো অনুভূত হয়, সেই সুখকে রাজসিক বলে কথিত হয়। 39 নম্বর শ্লোকে বলছে, যদগ্রয় চানুবন্ধে চ সুখং মোহন্যতনং নিদ্রালস্য প্রমাদক্ষৌ তত্তামস মুদহৃতম হিতম। যে সুখ প্রথমে ও শেষে আত্মার মোহজনক এবং যা নিদ্রা, অলস্য ও প্রমোদ থেকে উৎপন্ন হয়, তা তামসিক সুখ বলে কথিত হয়। ন তদস্তি পৃথিব্যাং বা দিবি দেবেষু বা পুনু সত্যং প্রকৃতি জৈত্য মুক্তাং জেদভি শতং ত্রিভিগুণয়। অনুবাদে বলছে, এই পৃথিবীতে মানুষদের মধ্যে অথবা স্বর্গে দেবতাদের মধ্যে এমন কোনো প্রাণীর অস্তিত্ব নেই যে প্রকৃতিজাত এই ত্রিগুণের থেকে মুক্ত। 41 নম্বর শ্লোকে বলছে, ব্রহ্ম ক্ষত্রিয় বিষাং শূদ্রাণাং চ পরস্থ কর্মাণি প্রবিভক্তানি স্বভাব প্রভে বৈ গুণায়ু। অর্থাৎ হে পরস্থ, স্বভাবজাত গুণ অনুসারে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রের কর্মসমূহ বিভক্ত হয়েছে। 42 নম্বর শ্লোকে বলছে, সমদমস্থ শৌচং ক্ষান্তিয়ারাজম বেব চ জ্ঞানং বিজ্ঞান মস্তিষ্কং ব্রহ্মকর্ম স্বভাবজম। অর্থাৎ সম, দম, তপ, শৌচ, ক্ষান্তি, সরলতা, জ্ঞান, বিজ্ঞান, অস্তিত্ব এইগুলি ব্রাহ্মণদের স্বভাবজাত কর্ম। 34 নম্বর শ্লোক বলছে, শৌচং তেজ ধীতি রক্ষণং যুদ্ধে চাপল্য পলায়নম দান মিহস্বর ভাবস্য চ কর্তায়ং কর্ম স্বভাবজনম। অর্থাৎ শৌর্য, তেজ, ধীতি, দক্ষতা, যুদ্ধে অপলায়ন, দান ও শাসন ক্ষমতা এগুলি ক্ষত্রিয়ের স্বভাবজাত কর্ম। 44 নম্বর শ্লোক বলছে, কৃষি গোরক্ষ বাণিজ্যং বৈশ্যকর্ম স্বভাজনম পরিচর্যাত্মকং কর্ম শুদ্ধ সফি স্বভাবজনম। অর্থাৎ কৃষি, গোরক্ষা ও বাণিজ্য এই কয়টি বৈশ্যের স্বভাবজাত কর্ম এবং পরিচার্যাত্মক কর্ম শুদ্ধের স্বভাবজাত। 45 নম্বর শ্লোক বলছে যে স্তেব মেব মেব কর্মাণ্য বিরত সংসিদ্ধং লভেতে নর সকর্ম নিরত সিদ্ধ্যং যথা বিন্দতি তুচ্ছ তুচ্ছৃণী। অর্থাৎ নিজে নিজে কর্মে নিরত মানুষ সিদ্ধি লাভ করে থাকে। স্থায়ী কর্মে যুক্ত মানুষ যেভাবে সিদ্ধি লাভ করে তা শ্রবণ করো। যত প্রবৃত্তং, 46 নম্বর শ্লোকে বলছে, যত প্রবৃত্তং ভূতানাং যেন সর্বমিদং ততম সকর্মাণ তম ভর্চা সিদ্ধং বিন্দতি মানব। অর্থাৎ যার থেকে সমস্ত জীবের পূর্বে বাসনারূপ প্রবৃত্তি হয়, যিনি এই সমগ্র বিশ্ব ব্যাপ্ত আছেন, তাকে মানুষ তার নিজের কর্মের দ্বারা অর্জন করে সিদ্ধি লাভ করে। 47 নম্বর শ্লোক বলছে, শয়ানাং সধর্ম ভৃগুণ পরধমান তৎ সর্বানুষ্ঠাতং স্বভাব নিয়তং কর্ম কুর্বান্ন পুনতি ক্লেশম। উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষা অসম্যক রূপে অনুষ্ঠিত স্বধর্মই শ্রেয়। মানুষ স্বভাব বিহিত কর্ম করে কোনো পাপ প্রাপ্ত হয় না। 48 নম্বর শ্লোক বলছে, সহজং কর্ম কৌন্তেয় সদস্যমপি ন তজেৎ সর্বারম্ভা হি দোষেন্ন ধূমেন অগ্নি গ্রীবাবৃতা। অর্থাৎ হে কৌন্তেয়, সহজাত কর্ম দোষ মুক্ত যুক্ত হলেও ত্যাগ করা উচিত নয়। যেহেতু অগ্নি যেমন ধূমের দ্বারা আবৃত থাকে, তেমনি সমস্ত কর্মই দোষের দ্বারা আবৃত থাকে। 49 নম্বর শ্লোকে বলছে, অসক্ত বুদ্ধি সর্বত্র জিতাত্মা বিগত স্পৃহ নৈষ্কর্ম্য সিদ্ধং পরমাং সন্ন্যাসনাধিগচ্ছতি। অর্থাৎ জড় বিষয়ে আসক্তি শূন্য বুদ্ধি, সংযত চিত্ত ও ভোগ স্পৃহা শূন্য ব্যক্তি স্বরূপত্ব কর্ম ত্যাগপূর্বক নৈষ্কর্মরূপ পরম সিদ্ধি লাভ করে। 50 নম্বর শ্লোকে বলছে, সিদ্ধং প্রাপ্যত্ব যথা ব্রহ্ম তদ পদত্তি নিবিধ মে সমসে নৈব কৌন্তেয় নিষ্ঠা জ্ঞানস্য যা পরা। অর্থাৎ হে কৌন্তেয়, নিষ্কর্ম সিদ্ধি লাভ করে জীব যেভাবে জ্ঞানের পরা নিষ্ঠারূপ ব্রহ্মকে লাভ করেন তা আমার কাছে সংক্ষেপে শ্রবণ করো। মানে 51 থেকে আমরা সর্ব যে শেষ যে তিনটি শ্লোকে আমরা অনুবাদ করে আমরা দ্বিতীয় পর্ব, যে মোক্ষ যোগের দ্বিতীয় পর্ব এখানেই শেষ করব, ঠিক আছে। তো খুবই মানে দ্বিতীয় পর্বের অন্তিম যে তিনটি শ্লোক 51, 52, 53 সেটি আমরা এই মোক্ষ যোগে শেষ করব, ঠিক আছে। দেখুন, বুদ্ধা বিশুদ্ধ যুক্তা ধীতা স্থানাং নিয়ম্য চ সপ্তাদিনহং বিষয়ংস্থ তবা তবা রাগস্থনয়ু গুদ্দ স চ বিবিরক্ত সেবী লদ্দায় লদ্দাবাসী যত বক্কায় মানস ধ্যান যোগ পরাও নিত্যং বৈরাগ্যং সুম প্রশিক্ষিত অহংকারং বলং দর্পণং কামং ক্রোধং পরিগ্রহম বিমুক্ত নির্ম শান্তং শান্ত ব্রহ্মভূয়া কল্পতে। অর্থাৎ বিশুদ্ধ বুদ্ধিযুক্ত হয়ে মনকে ধীতির দ্বারা নিয়ন্ত্রিত করে শব্দ আদি ইন্দ্রিয় বিষয়সমূহ পরিত্যাগ করে রাগ ও দেশ বর্জন করে নির্জন স্থানে বসে বাস করে, অল্প আহার করে দেহ মন বাক সংযত করে, সর্বদা ধ্যান যোগে যুক্ত হয়ে বৈরাগ্য আশ্রয় করে, অহংকার বল দর্প কাম ক্রোধ পরিগ্রহ থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে মমত্ব বোধ শূন্য শান্ত পুরুষ ব্রহ্ম অনুভবে সমর্থন হন। তো আমরা মোক্ষযোগের দ্বিতীয় পর্বের যে ভিডিও 53 নম্বর শ্লোক পর্যন্ত করলাম, তৃতীয় পর্বে সর্বশেষ আমরা পর্ব নিয়ে আসব। তো 54 নম্বর শ্লোক থেকে আমরা একদম শেষ পর্যন্ত করার, 54 নম্বর থেকে একদম সর্বশেষ অন্তিম যে শ্লোক, ঠিক আছে, সেখান পর্যন্ত আমরা করার চেষ্টা করব। তো আজকে আমরা মোক্ষযোগের অষ্টাদশ অধ্যায়ের দ্বিতীয় পর্ব আমরা 53 নম্বর শ্লোক পর্যন্ত অনুবাদ আমাদের কাছে তুলে ধরলাম। চলুন এই শ্রীমদ্ ভগবদ গীতার যে বাংলা অনুবাদ বিগত কয়েক মাস ধরে আমরা শুরু করেছিলাম, আজকে আমরা অষ্টাদশ অধ্যায়ের যে প্রথম পর্বের ভিডিও পেয়েছি মোক্ষযোগের, দ্বিতীয় পর্বের ভিডিও আজকে শেষ করলাম। তৃতীয় পর্বের ভিডিও আমরা আগামী দিনে নিয়ে আসবো, ঠিক আছে। তো চলুন দেখা হচ্ছে আবার মোক্ষযোগের তৃতীয় পর্বের ভিডিওতে। ততক্ষণে আপনারা অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এই বলে আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। যেতে যেতে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করে যাব যে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। আর যারা কেউ যদি গীতার শ্রীমদ্ ভগবদ গীতার বেঙ্গলি বুক ক্রয় করতে চান তাহলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে দেখে আপনারা চেক করে দেখে আপনার পছন্দ মতো ক্রয় করতে পারেন। চলুন আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী পর্বে, মোক্ষযোগের সর্বশেষ অন্তিম পর্বে আবার দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, নমস্কার।